আজ শনিবার 22শে চৈত্র 2025 সালের 5ই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন না পারলেও অন্তত আজকের দিনে সন্ধেবেলা আপনারা 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। এবং যতটা সম্ভব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। শনি সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আগত 2.5 বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন সময় অতিবাহিত হবে। বর্তমানে শনি রাহুর পিশাচ যোগও কিন্তু আছে। তাহলে স্কিপ না করে আপনারা যদি পারেন আপনারা এই ভিডিওটি শোনার পরপর আমাদের চ্যানেলে যান, শনি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে অলরেডি আপনার রাশি অনুযায়ী ভিডিওটি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সময়ের কাজ সময়ে করুন, পরসমালোচনা পরচর্চা পরনিন্দা রাগ বিদ্বেষ হিংসা ঘৃণা অহংকার ইগো থেকে বিরত থাকুন। এবং আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি যেন আজ ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা প্রেগনেন্ট মহিলা আছেন সাবধানে হাঁটাচলা করুন। যারা ধূমপান মদ্যপান করে তাদের থেকে একটু ডিস্ট্যান্স ক্রিয়েট করে চলুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অ্যান্টিক জুয়েলারি, অ্যান্টিক পিস বা প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে যদি অর্থ বিনিয়োগ করেন সমৃদ্ধি আসবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনারা করুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। উত্তেজনাপূর্ণ দিন আজ অফিসে কোনো ঘনিষ্ঠ সহকারীদের সাথে কিছু বিরোধ কিন্তু মাথা ছাড়া দিয়ে উঠতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। রোম্যান্টিক মুডেও আজ আপনারা থাকতে চলেছেন।
তবে কোনো পাড়া প্রতিবেশীর সাথে অহেতুক ঝগড়া অশান্তি করে মেজাজ যেন হারাবেন না। আপনি যদি সহযোগিতা না করেন কেউ কিন্তু আপনার সাথে অশান্তি করতে পারবে না। আবারও বলছে, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনি যদি আপনার ক্ষেত্রে অভ্যাসগুলিকে পরিবর্তন না করেন তাহলে অনেক বন্ধুবান্ধব কিন্তু আপনার সাথে দূরত্বতা বৃদ্ধি করতে পারে।